নমস্কার। এবার 100টা সাবস্ক্রাইবার থাকলে আপনার কপাল খুলে যাবে আর আপনার চ্যানেল থেকে পয়সাটা ধরাধর ইনকাম করতে পারবেন। বন্ধুরা, একটা গোপন সেটিং, এই সেটিংটা অন করলে আপনার চ্যানেলের ভিউজ ডবলের ডবল চলে আসবে। বন্ধুরা, ইউটিউবে নতুন ভয়ঙ্কর আপডেট এসেছে, এই আপডেটটা করতে না পারলে আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যেতে পারে।
আচ্ছা।
বন্ধুরা, ইউটিউবে আপনারা এই সেটিংটা অবশ্যই অন করবেন, নইলে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে। এ ধরনের আপনারা অনেক থাম্বনেল দেখেছেন। এ ধরনের থাম্বনেল দেখিয়ে আমাদের লাভ কী হয়? কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও বানায় তাদের ভিউজটা ইনক্রিজ হয়, কখনো আপনার সলিউশন হয় না। এ ধরনের থাম্বনেল কেন ইউজ করা হয়? যাতে আমাদের চ্যানেলে বেশি ভিউজ আসে। যারা ছোট চ্যানেল তারা এসব করতে পারে, যারা বড় বড় চ্যানেল, যাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, যাদের অ্যাভারেজ ভিউ 4-5 হাজার, 10 হাজার, 15 হাজার, 20 হাজার আসতেছে, তাদের কি প্রয়োজন যে এই সমস্তের <clears throat> technique করার? কারণ হচ্ছে ইউটিউব হচ্ছে ভিডিওস অ্যান্ড ক্লিকবেট, যে যত পারে ক্লিকবেট ইউজ করে, থাম্বনেল ইউজ করে। এখন ভিডিওটা এখানে অনেক মাথা খাটায় বানাবো, অনেকে দেখবে না। কি প্রয়োজন আমাদের এই ভিডিও বানার নলেজফুল? হ্যাঁ, মানে এত শত ভিডিও বানাবো, কেউ দেখবে না, ফালতু ইউটিউবারদের ভিডিও দেখবে। আমরা সময় নষ্ট করেছি, আপনারাও সময় নষ্ট করবেন। হ্যাঁ, এখানে সময় দিচ্ছি, ভ্যালুয়েবল টাইম দিয়ে কাজ বাদ দিয়ে এখানে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা দেখছেন না, আমাদের বেনিফিট কী? আমিও অত সত্য গুরু না, সদ্গুরু না, অত কাউকে আমি অপমান করতে চাই না, আমিও একজন সত্য ব্যক্তি না। এখানে আমি টাইম দিচ্ছি, পয়সার জন্য টাইম দিচ্ছি। এখানে কেউ ইউটিউবে কেউ আসেনি যে আপনাকে জ্ঞান বাড়তে। আজকে ইউটিউবে আসছি, আপনারা আমার চেহারাটা দেখছেন, কথা শুনছেন, তো আছি এখানে। না আসলে আমরা কোথায় ঘুরে বেড়াতাম, ভেসে বেড়াতাম, সেটা আলাদা ব্যাপার। ইউটিউবে এই বড় বড় ইউটিউবাররা এই ধরনের থাম্বনেল ইউজ করে, তার রিজন এটাই, যারা ভালো করে জানে ভাই আমার 1 লাখ হয়েছে সাবস্ক্রাইবার, কালকে 1.5 লাখ হতে পারে, 2 লাখ হবে, 4 লাখ হবে, 5 লাখ হবে, যত সাবস্ক্রাইবার নতুন নতুন আসবে তত চ্যানেল থেকে আমার পুরনো সাবস্ক্রাইবার গায়েব হয়ে যাবে। আমাকে টার্গেট করতে হবে শুধুমাত্র নতুন নতুন সাবস্ক্রাইবার বেস। সেই জন্য এই ধরনের ক্লিক বিট ইউজ করা হয়। কিন্তু ভাই তারা তো পুরনো পুরনো প্লেয়ারদের এই ধরনের ক্লিক বিট থাম্বনেল ইউজ করা না করলেও চলে, কিন্তু তাও তারা করে। আর আমরা নতুনরা বোকার মতো 1000 সাবস্ক্রাইবার পূরণ করো, 4000 ঘন্টা পূরণ করো, এইভাবে করুন, সহজভাবে থাম্বনেল লিখে দিই। আর সেই থাম্বনেলটা যারা ক্লিক বিট ইউজ করে ভণ্ড ইউটিউবাররা, তারা কী করবে, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা আর আপনাদের লাগবে না। আমি লিখেছি, আমিও ভণ্ড ইউটিউবার, সেটাতে ভরভরকে ভিউ চলে আসছে ভাই, 1000-এর মতো মনে হয় ভিউ চলে আসছে। তো ইউটিউব শুধুমাত্র থাম্বনেল জাজ করে, ইউটিউব শুধুমাত্র আপনার ভিডিও জাজ করে।
এখন আপনারা গুলিয়ে যাবেন, মাথা নষ্ট হয়ে যাবে আপনারা, এই থাম্বনেলটা দেবো ভালো না ভিডিওটা ভালো বানাবো না এডিটিং করবো না কাজ ছেড়ে দেবো না কী করবো ভাই। এখন শুনুন, আসল কথাটা শুনুন, আসল সত্যটা শুনুন, কাজ কীভাবে করতে হয়। ইউটিউবে আপনি যদি সফল ইউটিউবার হতে চান, আপনি 1000 ভিডিও আপনাকে দেখতে হবে না, আপনার 2000 ভিডিও দেখতে হবে না, শুধুমাত্র আমার ভিডিও দেখুন। এটা বলছি না, আপনি সবারই কথা শুনবেন, সবারই ভিডিও দেখবেন। কারণ হচ্ছে আপনারা যদি মনে করেন আমি ভিডিও দেখব না, তাহলে কিন্তু আপনার নলেজটা একটু কমতি থেকে যাবে। যখন আপনি 100 জনের কথা শুনবেন, সেখান থেকে কিন্তু আসল নলেজটা পেয়ে যাবেন। কারণ 100 জনের মধ্যে 99 জন আছে, তারা কে ওটা বলবে, কে ওটা বলবে, এ ওটা বলবে, আপনি নিজে কনফিউশন হয়ে যাবে যে কার কথাটা শুনবো। আর সে কথাতে আপনি কিছু একটা একজন আছে যে সত্য কথা বলে দিবে, তখন তার কথা অনুযায়ী অথবা আপনি ভিডিওতে যখন কাজ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে ভাই হ্যাঁ, এরা তো ভাই সব মিথ্যে কথা বলছে, এইভাবে তো ইউটিউব চলে না। আমি অনেক ভিডিও আছে রাত্রে 10টায় রাত্রে 11টায় ভিডিও আপলোড করেছি, কী ফারাক হয়েছে। আমার এভারেজ ভিউ ডিউরেশন 40-50টা আসতো, সেই ভিডিওগুলোতে 300 400 200 করে ভিউজ চলে আসছে। তো টাইম টেবিলের আইডিয়াটা একদম ছেড়ে দিন। আমি এটা বলছি না যে টাইম টেবিল ম্যাটার করে না, টাইম টেবিল ম্যাটার করে। আমি বর্তমান সময়ে সকালে ভিডিও আপলোড করছি, এই চ্যানেলের কথা ছাড়ে দিন, এই চ্যানেলে আমার ভিডিও ভিউজ আসলেও ভালো না হলেও তেরো, কিন্তু হিন্দি চ্যানেলে আমি সকালে ভিডিও আপলোড করছি। কেন করছি? কারণ জানি আমি কন্টেন্ট, এই যে আমার আপডেট এসেছে অ্যান্ড্রয়েড 15-এর, সে ভিডিও নিয়ে আমি বানাচ্ছি বর্তমান সময়ে। তো আমি জানি এই যদি ভিডিওটা আমি সকালে ভিডিওটা আপলোড করি তো আমার ম্যাক্সিমাম টাইম অনেকটা সময় পেয়ে যাচ্ছি। সেখানে অডিয়েন্সের ভরসায় আমি ভিডিওটা আপলোড করিনি, কারণ বর্তমান সময়ে সে কন্টেন্টটা সার্চে যাচ্ছে। এখন সার্চ বলতে পারছেন তো, সার্চে যাচ্ছে মানে হচ্ছে একটা অতিরিক্ত ভালো ভিউজ, সে লোকে সার্চ করছে এই রাত্রে দিনের 7টা থেকে মনে করেন লোক সার্চ করতে থাকবে, যারা office time, job time, school যাচ্ছে, কলেজ যাচ্ছে, যে যার কাজ করছে। 3000 সাবস্ক্রাইবারে কোনো ম্যাটার করে না কে স্কুল যাচ্ছে কে অফিস যাচ্ছে, তাও যে সার্চ করছে আমার ভিডিও পেয়ে যাচ্ছে। তো সকাল থেকে একটা টাইম থেকে যায়। আর আমি যখন রাত্রে 10টায় ভিডিও পরে আপলোড করবেন তখন কে আর সার্চ করবে সেটাও ম্যাটার করে, কিন্তু সার্চ করতে থাকে, সার্চের ভিউজ আলাদা হয়। প্রায় আপনি যদি সকালে ভিডিওটা আপলোড করেন একটা চান্স থেকে যায় যে ভাই আমার চ্যানেলে ভিউজ আসতে পারে, ঠিক আছে। এখন এই যে চ্যানেলটা দেখছেন এটাতে আমি সকাল 7টায় ভিডিও আপলোড করি, যেটাই আপলোড, যারা দেখার তারা দেখবে, যারা দেখার তারা দেখবে না। কারণ হিন্দি চ্যানেলে আমি জেনে গেছি ভাই এই কন্টেন্টটা আমাকে তাড়াতাড়ি ছাড়তে হবে, কারণ অ্যান্ড্রয়েড 15 আর কতদিন আমি সেই ভিডিও চালাতে পারি, 2 দিন 3 দিন 4 দিন চালাতে পারি, আপডেট যতক্ষণ আসতেছে। সেই জিনিসটা বুঝুন।
অনেকে বলেন না time table, time table, time table matter করে না। আমি এই চ্যানেলে কোনো টাইম টেবিল কোনো মেনটেন করি না, কখনো দুদিন একদিন পরে ভিডিও ডালি, কিন্তু ভিডিও আপলোড করে যাই। সবথেকে যেটা জিনিস ম্যাটার করে সেটা হচ্ছে আপনার, অনেকে বলে না audience build up, audience build up, audience build up জিনিসটা আমিও এক্সপিরিয়েন্স করছি। অডিয়েন্স একটা বিল্ড আপ একটা এমন জিনিস, আপনি যদি অডিয়েন্স বিল্ড আপ করে থাকেন, আপনি যেভাবে ভিডিও বানান আপনার ভিডিও লোকে দেখবে। আমার চ্যানেলে বর্তমানে ভিউজ আসতেছে না, সবাই দেখছে ভাই 500টা সাবস্ক্রাইবার, এ কী জানে, আর দেখছে ব্যাকগ্রাউন্ডে এরকম এরকম ভালো না, এডিটিং স্কিল দিচ্ছে না, লোক এইভাবেই জাজ করে যায়। কিন্তু লোক যখন দেখে ভিডিওটা ওয়াচ করে তখন আমার ফ্যান হয়ে যায়। এখন তাহলে তো আমার এডিটিং করা জরুর হচ্ছে ভাই, লোকদের টেনে আনা। না বন্ধুরা, যার প্রয়োজন আছে সে অবশ্যই দেখবে, হয়তো ধীর গতিতে আপনার চ্যানেল গ্রো হবে। এখানে জিনিসটা বুঝুন, যে ভিডিও আমাদের বেশি ভিউজ আসে সে ভিডিওতে একটা অপরচুনিটি থেকে যায় সাবস্ক্রাইবার আসা, যেখানে আমাদের কম ভিউজ আসে সেটাতে অপরচুনিটি থাকে না, কারণ ওখানে আপনাকে 1000 জন আপনাকে জাজ করছে, আর এখানে মাত্র 100 জন, 100 জনে 2 জন 4 জন আপনাকে ঠিকঠাক জাজ করে ফেলছে। তো যখন বেশি ভিউজ আসে তখন আপনাকে লোকে বেশি জাজ করছে। বেশি ভিউজ কীভাবে আসবে? আপনি যখন ভালো ভিডিও বানাবেন। অনেকে বলবে থাম্বনেল ভালো বানান, এটা বানান, অবশ্যই এইসব জিনিস বেসিক। থাম্বনেল বানাবেন, ভিডিও বানাবেন। সবথেকে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে আপনার ফেস ভ্যালু, সেটা হচ্ছে আপনার চ্যানেল কত পুরনো, আপনি কতটা ক্যাপেবল, সেই জিনিসটাই ম্যাটার করে। আপনি কতটা এক্সপিরিয়েন্স, সেই জিনিসটাই ম্যাটার করে। আদারওয়াইজ আপনি যেখানেই ভিডিও বানান, আমি অন্ধকারে ভিডিও বানালেও আমার ভিডিও লোকে 40 জন না হলেও দেখবে, জিরো ভিউজ থাকবে না। আর এই সমস্ত ভণ্ডামি, এই আজকে 100টা সাবস্ক্রাইবারের খুশির খবর, 200টা সাবস্ক্রাইবার খুশির খবর, কপাল খুলে গেল, অনেক বানাচ্ছে বাংলা ইউটিউবার জগতে, অনেকে বানাচ্ছে, শুধুমাত্র ভিউয়ার্স গেন হচ্ছে, আপনার কোনো লাভ হচ্ছে না, আপনি লাফিয়ে যাচ্ছেন। আপনি কেন লাফিয়ে যাচ্ছেন? আপনি কোনো ইউটিউবের এক্সপিরিয়েন্স নেই, আপনার ইউটিউবে নতুন এসেছেন, সেই জন্য সেই ভিডিওগুলো ওয়াচ করতে যাচ্ছেন। আমি দেখছি তো দুই চারজনকে, ভাই ইউটিউব ভিডিওতে কিচ্ছু নেই, শুধুমাত্র 100টা সাবস্ক্রাইবারে কপাল বলে খুলে গেল, বাহ। আর আমরা এতদিন ধরে কন্টেন্ট বানাচ্ছি, আমাদের কপাল খুলছে না। তো এই সমস্ত ভিডিও দেখে বিরত থাকুন বন্ধুরা। ইউটিউব খুব সহজ, খুব সরল জিনিস, কিন্তু আপনাকে বুঝতে হবে এই টেকনিক্যাল ভিডিও বানাচ্ছি, রুমে বানাচ্ছি, এই সমস্ত জিনিস একটু লোকে কম থাকে দেখে। আমি যদি এখন বাইরে গিয়ে আউটডোরে এন্টারটেনমেন্টে ভিডিও বানাতাম, ভালো এইচডি কোয়ালিটিতে বানাতাম, সেটা তো অত ফেস ভ্যালু হতো, অত ভিউজ আসতো, অথবা খুব লো কোয়ালিটি হলে আসতো না, দেরিতে সময় লাগতো, হাই কোয়ালিটি হলে সেটাতে আসতো। সহজ জিনিস। হিন্দি চ্যানেলে এখন লেটেস্ট লেটেস্ট যদি মোবাইল নিতে আসতে পারি, ভিভো T4X, অনেক মোবাইল আছে লেটেস্ট, ভাই ধরাধর চ্যানেলটা গ্রো হয়ে যাবে, বুস্ট আপ হয়ে যাবে। সেখানে গিয়ে আমি টাইম টেবিল মেনটেন্যান্স থেকে শুরু করে এই সমস্ত জিনিস শিখবো।
এতদিন ধরে কাজ করছি, তো টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডিসক্রিপশন যা আছে সেটা তো দেবো। ভিডিও আমি রাত্রে 7টায় আপলোড করি, দিনে আপলোড করি, কোনো প্রবলেম নেই, ভিউজ আসার এসে যাবে। Subscriber no matter subscriber. বলেছিলাম আপনাদের এক একটা চ্যানেল এক একভাবে গ্রো করে, সেখানে যে 3000 সাবস্ক্রাইবার এসেছে আমি কোনো ম্যাটারই করি না ওটা। 3000-এ আসুক আর 1000 আসুক, কোনো ম্যাটার করি না। সেই সাবস্ক্রাইবার আশায় আমি নেই। আমি জানি এই ভিডিওগুলো ছাড়ছি মানে এই ধরনের অডিয়েন্স আনছি, এখন আমি এই ধরনেরই ভিডিও আপলোড করব, এই ধরনেরই কন্টেন্ট চালাবো আর এইভাবেই চ্যানেলটা গ্রো করবো। আমি বলেছিলাম আপনাদের যে এমন একটা সময় আসে তখন আপনাকে নির্বাচন করতে হয়। যারা চ্যানেল গ্রো হচ্ছে না তারা এই টেকনিকটা আপনাতে পারেন, এই জিনিসগুলো আপনাদের শিখতে হয়। চ্যানেল গ্রো হচ্ছে না তো আমি নানা ধরনের কন্টেন্ট আপলোড করি, তার ফলে যেই করি হোক চ্যানেলটা মনিটাইজ করি, ডলারও আর্নিং হচ্ছে, প্রায় 70-80 ডলারের মতো, 70-73 ডলারের মতো হয়ে গেছে, ঠিক আছে। তো হচ্ছে কিছুটা হলেও ইনকাম হচ্ছে। তো এইভাবেই চ্যানেলটা চালাচ্ছি। এই জিনিসগুলো আপনাদের শিখতে হয়, এই জিনিসগুলো আপনাদের জানতে হয়, কেউ বলবে না। আর আমি চ্যানেলটাই বানিয়েছি আপনাদের নলেজ শেয়ার করার জন্য। যারা এই ভণ্ড ইউটিউবার আপনাদের বোকা বানাচ্ছে, কপাল খুলে গেল, এটা খুলে গেল, কোনো লাভ নেই ভাই। হ্যাঁ, কাজ করে যান। অনেক অনেক ভিডিও বানিয়ে ফেলেছি 200টা, তাও ভিউজ আসে না। আর 7টা ভিডিও দেখে লাখ লাখ ভিউজ আসতেছে, কেন আসতেছে? বলেছিলাম এর আগে, এডিটিং করছে, ভয়েস দিচ্ছে ভালো, সেই জিনিসগুলো তো তার মাথা খাটাচ্ছে। কিন্তু চ্যানেলটা যারা আপনাকে যারা ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটা দেখছেন তাদের কথা চিন্তা করে সে ভিডিও বানাচ্ছে না। সে চাচ্ছে আমার ভিডিওতে বেশি ভিউজ আসুক, আর যখন ওর ভিডিওতে বেশি ভিউজ আসে তখন আপনারা দেখছেন ভাই ওর তো ভালো ভিউজ আসতেছে, তাহলে ভালো ইউটিউবার, আর এ তো কম ভিউজ আসতেছে তাহলে কম ইউটিউবার। বুঝতে পারবেন এখন না বুঝতে পারবেন না, দেখুন 6 মাস 7 মাস 1 বছর 1.5 বছর দেখুন কোনো যদি কাজে দেয়। সবাই একটাই কথা বলবে, থাম্বনেল ভালো বানান, এসইও সময় করুন, কেউ বলবে ভালো সঠিক সময়ে ভিডিও আপলোড করুন, কেউ বলবে সকালে ভিডিও আপলোড করুন, কেউ বলবে এটা হয়েছে সেটা হয়েছে। মোরাল অফ the story, কিছুই হয়নি। আপনি যদি কাজ না করেন কিছুই হবে না। নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.